ক্রিপ্টোকারেন্সি নিয়ে আমরা বলবো যে আমাদের সতর্ক পদক্ষেপ থাকা দরকার। বাজারে যাই আসে তাই নিয়ে কাজ করা যাবে না। বাজারের সব প্রোডাক্টকে বৈধ বলার কোনো সুযোগ নাই এবং সব প্রোডাক্টের প্রোডাকশানে আমরা কাজ করতে পারবো না। মদের প্রোডাকশানে কাজ করতে পারবেন না, টোবাকো প্রোডাকশানে আপনি কাজ করতে পারবেন না। এরকম হারাম আরও যে সমস্ত জিনিসগুলো আছে যেখানে হারাম জেলেটিন মিক্স করা হয় যে সমস্ত খাদ্যদ্রব্যে, সেখানে আপনি কাজ করতে পারবেন না। যেখানে অ্যালকোহল মিক্স মিক্স করা হয় শরীয়তের সীমানার বাইরে গিয়ে, দু একটা জায়গায় পারমিটেড আছে, কিন্তু পারমিটেড মানে কি এটা জরুরি অবস্থায়, ক্যাজুয়াল সিচুয়েশানে, ডাক্তারি প্রেসক্রিপশনের ক্ষেত্রে, কিন্তু আদারওয়াইজ আসলে এই ধরনের অ্যালকোহল এগুলো প্রডিউস করা যাবে না, এগুলো বিক্রিও করা যাবে না, সেলও করা যাবে না, কেনাও যাবে না, স্টোর করা যাবে না, বেনিফিট নেওয়া যাবে না। তবে এমএলএম বিজনেস থেকে ইনকাম হালাল হবে না। যারা স্বর্ণের বিজনেস ইন্টারনেটে করেন সেটাও হালাল হবে না, কারণ শরিয়ার মৌলিক নীতিমালাগুলো লঙ্ঘন হয়। এবং শেষে দেখা গিয়েছে ইউনিপে টু you ধোঁকাবাজ একটা প্রতিষ্ঠান, ডেস্টিনির মতো বিখ্যাত প্রতিষ্ঠান, দেখা গেল সরকার এটাকে অনেকদিন নিষিদ্ধ করে রেখেছে। ক্রিপ্টোকারেন্সি সম্পর্কিত আপনার একটি বক্তব্য ইউটিউবে দেখেছি। আমার প্রশ্ন হলো, এই ধরনের কারেন্সি তৈরি করা, এর কাজ উপযুক্ত পারিশ্রমিকের বিনিময় করা যাবে কিনা? এই কাজটি অন্য সব কাজের মতো একটি কাজ। যে কোনো জিনিসে ইসলাম কনসিকুয়েন্স হিসাব করে, কনসিকুয়েন্স এটা কোন পরিণতিতে পৌঁছায়, এন্ড রেজাল্টটা কি, এন্ড প্রোডাক্টটা কি, এবং এটা করার পরে দেশ, দশ, সমাজ, মানুষের কি দশা হবে, কি পরিণতি হবে, কোরআন সুন্নার আলোকে আপনার আখিরাতটা কেমন হবে যদি এই কাজটা করেন, এই মুআমালাতে সম্পৃক্ত হন। প্রত্যেকটা ক্ষেত্রে ইসলাম এটা অবধারিত করে দিয়েছে। এই জন্য ইসলাম বলেছে অন্যদের উপাস্যরা মিথ্যা হলেও তাদেরকে গালি দিও না, বলেছে না? অন্যের বাবা মাকে গালি দিও না, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন না? সে যদি খারাপও হয় তবুও গালি দেওয়া যাবে না, কারণ এটা অ্যাজ if নিজের বাবা মাকে গালি দেওয়া, অন্যদের উপাস্যকে গালি দেওয়া অ্যাজ if আমাদের আল্লাহকে গালি দেওয়ার ব্যবস্থা করা। তাহলে কনসিকুয়েন্স হিসাব করতে হবে। ক্রিপ্টোকারেন্সি বা এই জাতীয় মুআমালাতের ক্ষেত্রে প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আমাকে দেখতে হবে এতে কি প্রমোটেড হচ্ছে, কোন জিনিসকে আমি প্রমোট করছি। হ্যাঁ, ক্রিপ্টোকারেন্সির ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে কিছু কিছু দেশে এটাকে বৈধ করা হয়েছে, খুবই কম, খুবই কম, নগণ্য। আর অধিকাংশ দেশে এখনও এটাকে ওপেন করা হয় নাই। তাহলে ওপেন করা পর্যন্ত অপেক্ষা করেন।
যখন কোনো কাজকে ওপেন করা হয় না তখন এটা খুবই ঝুঁকিপূর্ণ কাজ হয়ে যায় এবং মোস্ট প্রবাবলি এটা শরিয়ার সাথে এর লঙ্ঘন থাকে, ভায়োলেশন হয়। এর মধ্যে যেমন একটা বিজনেস আপনারা জানেন যেটা কি এমএলএম বিজনেস না, মাল্টিলেভেল মার্কেটিং। এদেশে নিষিদ্ধ হওয়ার আগেও আমরা এটা নিয়ে অনেক কথা বলেছি এবং বলেছি আপনারা কেউ এতে সম্পৃক্ত হবেন না, এটা শুভঙ্করের ফাঁকি, এতে খিয়ানাত আছে, এতে ফাঁকিবাজি আছে, এতে অস্পষ্টতা আছে, শরিয়ার অনেকগুলো লঙ্ঘন আছে। অতএব এমএলএম বিজনেস থেকে ইনকাম হালাল হবে না। যারা স্বর্ণের বিজনেস ইন্টারনেটে করেন সেটাও হালাল হবে না, কারণ শরিয়ার মৌলিক নীতিমালাগুলো লঙ্ঘন হয়। এবং শেষে দেখা গিয়েছে ইউনিপে টু you ধোঁকাবাজ একটা প্রতিষ্ঠান, ডেস্টিনির মতো বিখ্যাত প্রতিষ্ঠান, দেখা গেল সরকার এটাকে অনেকদিন নিষিদ্ধ করে রেখেছে। কিন্তু সরকার তো চাল ব্যবসাকে নিষিদ্ধ করে নাই, গম ব্যবসাকে নিষিদ্ধ করে নাই, তাই না? ইভেন পানি, যে পানি তো আল্লাহ এমনি দিয়েছেন, সে পানি ব্যবসাও তো নিষিদ্ধ করে নাই। হেলথ ওয়াটার পাওয়া যায় না বাজারে, তাহলে এটা কেন নিষিদ্ধ করলো? বোঝা গেছে যে এর মধ্যে আসলে অনেক সমস্যা আছে। আমরা যখন বলি তখন অনেকে মনে করে যে কতজনের কত মত, আমি আমার সাথে যেটা খাটে সেটাই মানব। এইভাবে তো হবে না, যেটা আল্লাহ এবং রসুল সাল্লাহ সাল্লামের সাথে খাটে সেটা মানতে হবে, ব্যাস। আমরা অবশ্যই বলবো না যে আমার মত অনুযায়ী আপনি গ্রহণ করেন, আমার মতটা গ্রহণ করেন। ক্রিপ্টোকারেন্সি নিয়ে আমরা বলবো যে আমাদের সতর্ক পদক্ষেপ থাকা দরকার। বাজারে যাই আসে তাই নিয়ে কাজ করা যাবে না। বাজারের সব প্রোডাক্টকে বৈধ বলার কোনো সুযোগ নাই এবং সব প্রোডাক্টের প্রোডাকশানে আমরা কাজ করতে পারবো না। মদের প্রোডাকশানে কাজ করতে পারবেন না, টোবাকো প্রোডাকশানে আপনি কাজ করতে পারবেন না। এরকম হারাম আরও যে সমস্ত জিনিসগুলো আছে যেখানে হারাম জেলেটিন মিক্স করা হয় যে সমস্ত খাদ্যদ্রব্যে, সেখানে আপনি কাজ করতে পারবেন না। যেখানে অ্যালকোহল মিক্স মিক্স করা হয় শরীয়তের সীমানার বাইরে গিয়ে, দু একটা জায়গায় পারমিটেড আছে, কিন্তু পারমিটেড মানে কি এটা জরুরি অবস্থায়, ক্যাজুয়াল সিচুয়েশানে, ডাক্তারি প্রেসক্রিপশনের ক্ষেত্রে, কিন্তু আদারওয়াইজ আসলে এই ধরনের অ্যালকোহল এগুলো প্রডিউস করা যাবে না, এগুলো বিক্রিও করা যাবে না, সেলও করা যাবে না, কেনাও যাবে না, স্টোর করা যাবে না, বেনিফিট নেওয়া যাবে না।